Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। আজকে যে চ্যাপ্টারটা শুরু করব সেটা হলো ইআর মডেল সম্পর্কে। তোমরা এই ইন্ট্রোডাকশন চ্যাপ্টারে নানা ধরনের ডেটা মডেল সম্পর্কে জেনেছিলে। এই যে এখানে ডেটা মডেল, এই ডেটা মডেলের মধ্যে তোমাদেরকে আমি বলেছিলাম ইআর মডেলের জন্য একটা ডেডিকেটেড চ্যাপ্টার আছে। তো এটাই হলো সেই চ্যাপ্টারটা যেখানে আমরা ইআর মডেল সম্পর্কে আরো ডিটেলে জানতে পারবো যে কি আছে না আছে সেগুলো সম্পর্কে। বেসিক্যালি কি হয়, যখন কোনো ডেভেলপার একটা ডেটাবেস তৈরি করে তার মধ্যে নানা ধরনের এন্টিটি স্টোর করে, আর এই ইআর মডেলিং এর কাজ হলো ওই এন্টিটিগুলোর সঙ্গে, অর্থাৎ একটা পার্টিকুলার ডেটাবেসের সঙ্গে আরেকটা ডেটাবেসের একটা সম্পর্ক তৈরি করা। কার মাধ্যমে? এন্টিটির মাধ্যমে। তাই প্রশ্ন বলছে Entity Relationship modelling. E R modelling হলো ডেটাবেসের একটি কনসেপচুয়াল বা ধারণাগত মডেল তৈরি করার পদ্ধতি। এটা কিন্তু ডাইরেক্টলি আমরা ওই যেভাবে আমরা ডেটাবেস ম্যানেজমেন্ট সফটওয়্যার তৈরি করি বা ডেটাবেস ম্যানেজমেন্ট করে থাকি সেখানে কিন্তু ডাইরেক্টলি ব্যবহার করি না। এটা একটা কনসেপচুয়াল ধারণা, এর উপরেই বেস করে কিন্তু তোমাদের একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়। কাইন্ড অফ এটাও একটা ব্লুপ্রিন্টই যদিও, তার উপরে বেস করে পুরো ডেটাবেসটা তৈরি হয়। এর মাধ্যমে বাস্তব জগতের বিভিন্ন যেসব বস্তুগুলো থাকে সেগুলোকে কি বলা হয়? এন্টিটি বলা হয়, এবং তাদের অ্যাট্রিবিউট, তাদের যেসব বৈশিষ্ট্যগুলো, যেমন তুমি একটা বাস্তব জগতের বস্তু, তুমি একটা স্টুডেন্ট, তোমার বৈশিষ্ট্য কি, তুমি তোমার রোল নাম্বার কি, তোমার স্কুলের নাম কি, কোন সেকশনে পড়ো, তারপরে তুমি কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো, এগুলো হলো তোমার অ্যাট্রিবিউট, মানে তোমার বৈশিষ্ট্য। এবং তাদের মধ্যেকার সম্পর্ক অর্থাৎ একটি চিত্রের সাহায্যে তুলে ধরা এটি ডেটাবেস ডিজাইনের একটা প্রাথমিক ধাপ। এখান থেকেই ডেটাবেসটা ডিজাইন শুরু হয়। এবার আসে এন্টিটি কি। একটু আগে যেটা তোমাদেরকে বললাম, বাস্তব জীবনে বাস্তব জগতে যেগুলোই আজ থাকুক না কেন, সেটা জীব হোক জড় হোক, সমস্ত কিছু এক একটা এন্টিটি। তাই বলছে বাস্তব জগতে যে কোনো বস্তু, ব্যক্তি, স্থান, ঘটনা যার সম্পর্কে ডেটাবেসের তথ্য সংরক্ষণ করা সম্ভব বা সংরক্ষণ করা যায় সেগুলোকে কি বলা হয়? এন্টিটি। যেমন একজন ছাত্র, একটি বই, একজন শিক্ষক, এগুলো কি সবই এন্টিটি। এবার আসে এন্টিটি সেট কি। অনেক সময় তোমাদের এটা দিতেই পারে যে এন্টিটি কি আর এন্টিটি সেট। যখন একটা সিঙ্গেল এন্টিটি থাকে বা সিঙ্গেল একটা কোনো বস্তু থাকে তাকে বলে এন্টিটি। কিন্তু যখন মাল্টিপল এন্টিটি থাকে তখন তাকে সেই গ্রুপটাকে বলা হয় কি এন্টিটি সেট। তাই এখানেই দেখো তাই বলেছে একই ধরনের এন্টিটি সমষ্টিকে এন্টিটি সেট বলা হয়। যেমন একটি কলেজের সমস্ত ছাত্রের তথ্য নিয়ে একটি স্টুডেন্ট এন্টিটি সেট তৈরি করা হয়। কার মধ্যে? স্টুডেন্ট। এর মধ্যে কি থাকবে? সমস্ত ছাত্রের ডিটেল থাকবে। যেমন দেখো এখানে একটা টেবিল তৈরি করা হয়েছে। ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে যখন আমরা কোনো ডেটা এন্ট্রি করি তখন সেটা অনেকটা টেবিল ফরম্যাটে থাকে। এটাই হলো তার একটা রূপ, যেখানে আমরা দেখতে পাচ্ছি রোল, নাম, সেকশন, অ্যাড্রেস বলে আলাদা আলাদা কলাম রয়েছে, তার মধ্যে নানা রোয়ে নানা ধরনের ডেটা আছে। এই যে দেখো এখানে এগুলো কি, এই যে রাম, শ্যাম, যোগ, এগুলো সবই হলো এক একটা এন্টিটি। কিন্তু যখন আমরা এই মাল্টিপল এন্টিটি একসঙ্গে পাচ্ছি সেগুলো সবই কি হয়ে যাচ্ছে? এন্টিটি সেট হয়ে যাচ্ছে এক একটা।
এইবার আসে Attributes. Attributes কি? আমি প্রথমেই বলেছিলাম কোনো এন্টিটির বৈশিষ্ট্যকে বলা হয় Attributes. একটি এন্টিটির বৈশিষ্ট্য বা প্রপার্টি যা তাকে বর্ণনা করে তাকে Attributes বলে। মানে এই যে যদু, যদু কে? যদু একটা স্টুডেন্ট, কোন ক্লাসে পড়ে? সে পড়ে পার্টিকুলার কোনো একটা ক্লাসে সি সেকশনে। তার রোল কত? তিন। তার বাড়ি কোথায়? নর্থ হাবড়া, হাবড়া নর্থ চব্বিশ পরগনা। এগুলো কি একটা যদু নামে যে এন্টিটিটা ছিল তার সমস্ত বৈশিষ্ট্য এগুলো, এটাই কি Attributes. যেমন এখানে বলেছে একটা স্টুডেন্ট এন্টিটির মধ্যে তার roll number, name, address, phone number, এগুলো সবই কি তার Attributes হতে পারে। এইবার এই অ্যাট্রিবিউটগুলো কিন্তু ইআর ডায়াগ্রামে যখন এরপর আমরা ছবি আঁকা শিখবো যে কিভাবে ER ডায়াগ্রাম আমরা তৈরি করি, তখন জানতে পারবে এই ডিম্বাকৃতি বা ওভাল আকৃতির এক ধরনের চিহ্ন আছে, তার মাধ্যমে কিন্তু আমরা Attributes ডিনোট করি। তো সেগুলো পরে আসবে। আমি যদি এটা দুটো আলাদা পার্টে ডিভাইড করি তাহলে ওটা পার্ট টুতে পাবে, আর যদি না করি সিঙ্গেল একটা ভিডিওতেই পেয়ে যাবে। যাই হোক, সেসব পরের কথা। অ্যাট্রিবিউটের প্রকারভেদগুলো সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। Attributes আবার কিছু ভাগ ভাগ করা হয়, কি কি সেগুলো? সবার আগে আসে হলো সাধারণ Attributes, মানে সিম্পল Attributes যাকে বলে। এটি এমন একটি Attributes যার মানকে আর কোনো ক্ষুদ্র অংশে ভাগ করা যায় না। এখানে ফর এক্সাম্পল এখানে দেখছো প্রচুর Attributes আছে, এগুলো কি? এগুলো সব Attributes ফিল্ড আর Attributes ভ্যালু। এখানে যে রোল নাম্বার যেটা আছে দেখো ওয়ান টু থ্রি, এটাকে কিন্তু তুমি আর ভাঙতে পারবে না, কারণ রোল নাম্বার তো নিশ্চয়ই ওয়ান পয়েন্ট ওয়ান হয় না বা ওয়ান পয়েন্ট ফাইভ হয় না, ওয়ান টু ওয়ান। তো এগুলো কি? এগুলোকে আমরা ভাঙতে পারি না। এগুলো কি? এগুলোই হলো সাধারণ Attributes যেগুলোকে ডিভাইড করা যায় না। এরপর আছে কম্পোজিট Attributes. কম্পোজিট Attributes কি? বলা হচ্ছে কম্পোজিট Attributes সেই ধরনের Attributes যেখানে এইসব সিম্পল Attributes বা সাধারণ অ্যাট্রিবিউটগুলো একত্রিত হয়ে একটা মেন Attributes তৈরি করে, তাকে বলে কম্পোজিট Attributes. যেমন অ্যাড্রেস, যেখানে বাড়ির নাম, পাড়া, রাস্তা, শহর, জেলা, পিনকোড বা কোনো দেশের নামও কিন্তু থাকে। এগুলো সবই কি এক একটা সিম্পল Attributes যেগুলোকে একত্রিত করে একটা কম্পোজিট বা মেন Attributes তৈরি করা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছ এই একটা অ্যাড্রেস নামে ফিল্ড আছে, এটা কি? এটা একটা কম্পোজিট Attributes, যেখানে দেখো প্রথমে রাস্তার নাম দেওয়া রয়েছে, তারপরে এলাকার নাম দেওয়া রয়েছে, তারপরে জেলার নাম দেওয়া রয়েছে। এরপরে আসে সিঙ্গেল ভ্যালু Attributes কি? সিঙ্গেল ভ্যালু Attributes মানে যেখানে শুধুমাত্র একটা ভ্যালু আছে। মানে এই যে পার্টিকুলার যে রোল নাম্বারটা রয়েছে, এই রোল নাম্বারে দেখো এখানে কিন্তু সেকেন্ড ভ্যালু নেই, এখানে এক আছে। যদি দশ থাকতো তাহলে কিন্তু সিঙ্গেল ভ্যালু থাকতো না, কারণ সেটা ডাবল ভ্যালু হয়ে গেছে। এই ধরনের অ্যাট্রিবিউটকে বলা হয় কি সিঙ্গেল ভ্যালু Attributes. এবার মাল্টি ভ্যালু Attributes বা মাল্টিপল ভ্যালু Attributes কাকে বলে? দেখো মাল্টি ভ্যালু Attributes মানে যেখানে একের বেশি মান আছে, মানে একাধিক মান দেওয়া রয়েছে। তাই এখানে সংজ্ঞায় দেখো বলেছে যে ধরনের অ্যাট্রিবিউটে একাধিক মান থাকে তাকে মাল্টি ভ্যালু Attributes বলে। যেমন এখানে দেখো ফোন নাম্বার নামে একটা সেকশন আছে, যেখানে সবার একটা ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি এই ফোন নাম্বারগুলো কখনো ফোন যাবে না।
তো ফোন নাম্বারে দেখতে পাচ্ছ শুধু কিন্তু কোনো সিঙ্গেল ভ্যালু নেই, এখানে মাল্টিপল ভ্যালু একসঙ্গে আছে, তাই এটা কি বলে মাল্টি ভ্যালু অ্যাট্রিবিউট। তাহলে বুঝতে পারলে অ্যাট্রিবিউট চার প্রকারের: সাধারণ অ্যাট্রিবিউট বা সিম্পল অ্যাট্রিবিউট, যেমন এই রোল নাম্বারটা হতে পারে, একটা নাম হতে পারে, একটা ফোন নাম্বার হতে পারে, এগুলো সাধারণ অ্যাট্রিবিউট। কিন্তু অ্যাড্রেস হবে না, কিন্তু অ্যাড্রেসে মাল্টিপল ভ্যালু একসঙ্গে আছে। কম্পোজিট অ্যাট্রিবিউট, যেখানে অনেকগুলো সাধারণ অ্যাট্রিবিউট মিলে একটা মেইন অ্যাট্রিবিউট তৈরি করে, তাকে বলে composite attribute. Single value attribute মানে যেখানে একটা করে সিঙ্গেল ভ্যালু থাকে, যেমন এখানে রোল নাম্বার আছে। মাল্টি ভ্যালু অ্যাট্রিবিউট যেখানে মাল্টিপল নাম্বার একসঙ্গে থাকে, তাই সেটাকে মাল্টি ভ্যালু অ্যাট্রিবিউট বলে। তোমাদের পরীক্ষার সময় পাঁচ নম্বরে কি চার নম্বরে এরকম দিতেই পারে যে অ্যাট্রিবিউটের প্রকারভেদগুলো সম্পর্কে সম্পর্কে লেখো। Relationship কাকে বলে বা Relationship কি? এতক্ষণ ধরে আমরা জানলাম যে ইআর মডেলের কাজ কিন্তু Relationship গঠন করা। দুটি বা তার বেশি এন্টিটি যে মধ্যেকার যে সম্পর্ক সেটাকেই কি বলা হয়? Relationship. যেমন একজন ছাত্র এবং একটি কোর্সের ভর্তি হওয়া, দুটো আলাদা আলাদা সেট আছে, এইগুলোকে ভর্তি হওয়া বা এনরোল নামে একটা রিলেশনশিপের মাধ্যমে এটাকে যোগ করা যাবে। এবার একটু আগে যেমন জানলে তোমরা যে এই অ্যাট্রিবিউট যেটা, এটা ডিম্বাকার বা ওভাল আকৃতির মাধ্যমে ছবি দিয়ে এটা দেখানো হয়, একইভাবে রিলেশনশিপের জন্য রম্বস ব্যবহার করা হয়, এই যে রম্বস। এবার বলছে রেকর্ড আর টেবিল কাকে বলে? রেকর্ড আর টেবিল কি? বলছে পরস্পর সম্পর্কযুক্ত এক বা একাধিক তথ্যকে কি বলা হয়? রেকর্ড। আর টেবিল কি? একাধিক রেকর্ড নিয়ে গঠিত হয় এক একটা টেবিল। এই যে এখানে দেখো রামের সঙ্গে রোল নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেসের সম্পর্ক আছে, এগুলো কি? এগুলো সব রেকর্ড। রাম, শ্যাম, এগুলো এক একটা ইন্ডিভিজুয়াল রেকর্ড। কিন্তু এই যে রাম, শ্যাম, যদু মিলে যে ডেটা সেটটা তৈরি করা হয়েছে এটাকেই বলা হচ্ছে কি একটা টেবিল, যেখানে রো আছে অ্যাজ ওয়েল অ্যাজ কলামও আছে। এরপরে আছে রিলেশন ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, বা এখানে বা হবে অর আরডিএমএস কি? আরডিএমএস আমরা সবার আগে dbms জেনেছিলাম, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। আর যখন সেখানে Relationship দিয়ে কোনো ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করা হয় তখন তাকে আরডিএমএস বলে। আরডিএমএস এর পুরো নাম হলো রিলেশন ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এটি এমন এক ধরনের ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম যা ডেটাবেসকে টেবিল আকারে সাজিয়ে রাখে। কার মতো? এরকম টেবিলের আকারে। সহজ কথা, আরডিএমএস হলো এমন একটি সফটওয়্যার যা ডেটাবেস তৈরি, পরিচালনা এবং ডেটা আদান প্রদান করতে সাহায্য করে। এবার কিছু আরডিএমএস এর উদাহরণ, MySQL, Oracle, Microsoft S Q L Server. এরপর প্রশ্নে আসে স্ট্রাকচার কনস্ট্যান্স কি? স্ট্রাকচার কনস্ট্যান্স মানে একটা পার্টিকুলার নিয়ম যার উপরে বেস করে নানা ধরনের আরডিএমএস তৈরি হয়। কি বলছে? ডেটাবেসে ইআর মডেলে দুটি এন্টিটি সেটের মধ্যেকার রিলেশনশিপের ওপর যে নিয়ম বা সীমাবদ্ধতা আরোপ করা হয় তাকে স্ট্রাকচার কনস্ট্যান্স বলা হয়। এবারে এই স্ট্রাকচার কনস্ট্যান্সের শুরু করতে গেলে আমাদের কিছু চিহ্ন সম্পর্কে জানতে হবে, যেটা তোমরা একটু আগে জেনেছিলে।
প্রশ্নের মধ্যেই তোমাদেরকে লাস্ট লাইনে বলা ছিল। এন্টিটির জন্য এরকম আয়তকার চিহ্ন ব্যবহার করা হয়। একইভাবে এই ডাবল আয়তকার চিহ্নের মাধ্যমে এন্টিটি প্রকাশ করা হয়, কিন্তু এখানে কোনো ধরনের Primary Key থাকে না। এবার Primary Key কি একটু পরেই তোমরা সেটা জানতে পারবে। অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট বোঝানোর জন্য আমাদের এরকম ওভাল আকৃতির চিহ্ন লাগে বা অর্ধ গোলাকার বা যেটাকে ডিম্বাকার বলা হয়। আর ডবল অর্ধগোলাকার বা এরকম ওভাল টাইপের ডিজাইন দিয়ে অ্যাট্রিবিউটকে বোঝায়, কিন্তু উইদাউট Primary Key ক্ষেত্রে। Relationship এর ক্ষেত্রে আমরা এরকম রম্বস ব্যবহার করি, কানেক্টারের জন্য আমরা এরকম দাগ ব্যবহার করি, আবার কি অ্যাট্রিবিউটের জন্য আমরা এই ধরনের চিহ্ন ব্যবহার করি, যেখানে একটা ওভাল সাইজ আর তার মধ্যে একটা দাগ দেওয়া রয়েছে। এইবার এসে স্ট্রাকচার কনস্ট্রেন্টস সম্পর্কে আলোচনা করা, মানে কোন ধরনের নিয়ম আমাদের মেনে চলতে হবে। সবার ফার্স্ট আসে Primary Key. Primary Key আমাদের ব্যবহার করতে হবে। Primary Key কি করে? এটি এমন একটি কলাম বা কলামের সেট যা টেবিলের প্রতিটি সারিকে স্বতন্ত্রভাবে শনাক্ত করে। এর মাধ্যমে নিশ্চিত করা হয় যে প্রতিটি সারি অদ্বিতীয় এবং নকল করা যাবে না। প্রাইমারি কিকে কিন্তু সবসময় অদ্বিতীয় হতে হয়। এরপরে ফরেন কি। ফরেন কি এটি এমন একটি কলাম বা কলামের সেট যা অন্য টেবিলের প্রাইমারি কিকে নির্দেশ করে। তোমার কাছে দুটো টেবিল আছে, একটা টেবিলে এস আইডি বা স্টুডেন্ট আইডি হলো Primary Key, অন্য টেবিলে অন্য একটা কোনো আইডি তোমার Primary Key হতেই পারে, কিন্তু সেই টেবিলে এস আইডিও আছে, মানে সেট নাম্বার টুতে। তাহলে কি হবে? সেট ওয়ানের রেসপেক্টে সেট টু এর ওই এস আইডিটা হবে কি ফরেন কি। এরপরটা আছে ইউনিক কনস্ট্যান্স। কি এটা? এটি নিশ্চিত করে যে একটি কলামে প্রতিটি মান ইউনিক এবং অদ্বিতীয় হবে। এটি ডুপ্লিকেট ডেটা প্রতিরোধ করতে সাহায্য করে। Non null constraints. Non null constraints কি করে? এটি নিশ্চিত করে যেন কোনো পার্টিকুলার ফিল্ড ফাঁকা না থাকে, সেটাকে কন্ট্রোল করে। তারপরে চেক কনস্ট্রেন্টস। চেক কনস্ট্রেন্টসের মাধ্যমে কি হয়? এটি নিশ্চিত করে যে একটি কলামের ডেটা নির্দিষ্ট শর্ত যেন পূরণ করে। ধরো তুমি কোনো কলামে শর্ত দিলে যে উত্তর হ্যাঁ বা নাতে, ট্রু বা ফলসে লিখবে, সেখানে কেউ যেন নাম্বার দিতে না পারে। অ্যাজ ওয়েল অ্যাজ তুমি বলে দিলে যে ফোন নাম্বার মাস্ট বি দশ ডিজিটের যেন হয়, তার বেশি বা কম যেন না হয়, যদি হয় তাহলে সে এরর দেবে। অ্যাজ ওয়েল অ্যাজ এই চেক কনস্ট্রেন্টস সেটাই কিন্তু চেক করে। এরপরে আসছে কি স্ট্রাকচার কনস্ট্রেন্টসের সুবিধা। কেন আমরা স্ট্রাকচার কনস্ট্রেন্টস ব্যবহার করব? ডেটা ইন্টিগ্রিটি বা ডেটা অখণ্ডতা। আমরা আমরা একটু আগেই যে পয়েন্টগুলো জানলাম তার মাধ্যমে এটা বুঝতেই পারছি, যদি স্ট্রাকচার কনস্ট্রেন্টস না ব্যবহার করে ডেটা কিন্তু সঠিকভাবে থাকবে না। এটা ব্যবহার করা হয় বলেই ডেটা সঠিক এবং সম্পূর্ণভাবে থাকে। ডেটা কনসিস্টেন্সি, এই স্ট্রাকচার কনস্ট্রেন্টস ব্যবহার করে আমরা কিন্তু ডেটার মধ্যে একটা সামঞ্জস্যতা বজায় রাখতে পারি। উন্নত ডেটা মান, একটা হাই কোয়ালিটি ডেটাবেস তৈরি করতে গেলে আমাদের কিন্তু এই স্ট্রাকচার কনস্ট্রেন্টস অবশ্যই মেনটেন করতে হবে। এরপরে প্রশ্ন আছে কি কি প্রশ্নটা একটু অদ্ভুত হলেও এই কি মানে হলো চাবি, যার মাধ্যমে একটা ডেটাবেস আর একটা ডেটাবেসের সঙ্গে আলাদা করা হয়।
ডেটাবেসে কি হলো একটি ফিল্ড বা অ্যাট্রিবিউট যার উপর ভিত্তি করে ডেটাবেসের অন্যান্য ফিল্ডের তথ্য শনাক্ত করা যায়। ডেটাবেসের রেকর্ড শনাক্ত করতে এবং একাধিক টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে এই ধরনের কিকে ব্যবহার করা হয়। কি কত প্রকার সেগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই কি এরও প্রচুর টাইপ আছে। বেসিক্যালি টোটাল পাঁচ টাইপের কি দেখতে পাওয়া যায়, তার মধ্যে একটা হলো Super Key. Super Key কি? Super Key বেসিক্যালি হলো যে টেবিলটা তোমার কাছে আছে সেই টেবিলের নানা ধরনের ফিল্ড নিয়ে গঠিত একটা টাইপ অফ কি। তাই এটাই বলছে এটি একটি টেবিলের এক বা একাধিক ফিল্ডের সমষ্টি যা প্রতিটি রেকর্ডকে স্বতন্ত্রভাবে শনাক্ত করতে পারে। একটি টেবিলে একাধিক Super Key থাকতে পারে। এই দেখো এখানে একটা টেবিল আছে, কি আছে? রোল, নেম, ফোন, অ্যাড্রেস, এরকম চারটে কলাম দিয়ে একটা টেবিল, যার মধ্যে আমরা রোল নামে একটা Super Key বানাতে পারি, as well as role আর নেম দিয়ে একটা Super Key বানাতে পারি। একইভাবে রোল, নেম, অ্যাড্রেস দিয়ে একটা সম্ভব, রোল, ফোন, অ্যাড্রেস এরকমভাবেও কিন্তু একটা Super Key তৈরি করা সম্ভব। এরপরে Candidate Key কি? Candidate Key হলো সুপার কির একটা মিনি ভার্সন। কি বলছে? এটি একটি মিনি Super Key, অর্থাৎ এটি এমন একটি Super Key যার কোনো অংশকে বাদ দিলে সেটি আর Super Key থাকে না। যেমন এখানে দেখো আমরা এক্সাম্পলে দেখতে পাচ্ছি রোল হলো সব থেকে ছোট, রোল নেম বাকিগুলো এগুলো কিন্তু সব বড় বড়। যদি আমরা রোলকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু কোনো ডেটাই থাকছে না, তার মানে এটা কোনো সুপার কিও হচ্ছে না, না সেটা কোনো Candidate Key হচ্ছে। তাই কি এই রোল হলো একটা Candidate Key. তাই এখানেও দেখো এক্সাম্পল আমি সেই রোল সম্পর্কেই বলেছি। এরপরে Primary Key কি? Primary Key হলো সব থেকে প্রধান কি, এটাই হলো সব থেকে গুরুত্বপূর্ণ কি এর মধ্যে কিন্তু একটা। বলছে ডেটাবেস ডিজাইনার একাধিক Candidate Key এর মধ্যে থেকে একটিকে বেছে নেয় টেবিলের রেকর্ডগুলিকে স্বতন্ত্রভাবে শনাক্ত করার জন্য। এই নির্বাচিত কিকে কি বলা হয়? Primary key. Primary key এর মান কখনো নাল হবে না, as well as primary key এর মধ্যে যে ভ্যালু থাকবে সেটাকে সবসময় ইউনিক হতে হবে। যেমন রোল একটা Primary Key, কারণ এর মান একে অপরের থেকে কিন্তু ভিন্ন হয়। একটা স্টুডেন্টের নিশ্চয়ই সেম রোল নাম্বার হয় না, যদিও হয় সেটা অন্য সেকশনে হয়। এরপরে আসে কি Alternate Key. Primary key হিসাবে নির্বাচিত Candidate Key ছাড়া বাকি ক্যান্ডিডেট কিগুলোকে কি বলা হয়? Alternate key. এই যে এক্সাম্পলে যে টেবিলটা দেখালাম, এখানে কিন্তু শুধুমাত্র রোলই একমাত্র Candidate Key ছিল, কারণ নাম সবার আলাদা হতে পারে, ফোন নাম্বার এটাকেও কিন্তু Candidate Key তৈরি করা যায়, কিন্তু এর মধ্যে আমি রোলকে Primary Key ধরে নিয়েছিলাম। ধরো দুটো Candidate Key আছে, রোল আর একটা ফোন নাম্বার, কিন্তু আমি রোলকে Primary Key বানিয়েছি, তাহলে অবশিষ্ট একটা Candidate Key থাকলো, সেটা হলো ফোন নাম্বার। এই ফোন নাম্বারটাকে কিন্তু Alternate Key বলা হয়। সবার লাস্টে আসছে ফরেন কি। ফরেন কি কি? ধরো একটা টেবিলে, এই যে এই পার্টিকুলার টেবিলটা, এখানে রোল নাম্বার হলো primary key, as well as দেখো এখানে আর একটা টেবিল আছে, সেখানেও কিন্তু রোল নাম্বার আছে, কিন্তু এই টেবিলে এসটিডি আইডি এটা হলো Primary Key. যখন কি বলা হচ্ছে কোনো একটা টেবিলে যেটা Primary Key সেটা অন্য টেবিলে যখন গিয়ে অবস্থিত হয় তখন তাকে কি বলা হয়? ফরেন কি। যখন একটি টেবিলে Primary Key অন্য একটি টেবিলে ব্যবহৃত হয় দুটি টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য, তখন দ্বিতীয় টেবিলের ওই কিটিকে কি বলা হয়? ফরেন কি।
এখানে রোল নাম্বার প্রাইমারি, এখানে গিয়ে সেটা হয়ে গেল কি ফরেন কি। এই দুটোর মাধ্যমে কিন্তু এই দুটো টেবিলের সম্পর্ক স্থাপন হবে। এবার ER Diagram কি? ER Diagram সম্পর্কে একটু আগে আমরা নানা ধরনের ছবি দেখেছিলাম, ওই রম্বস, গোল, এই যে এই পার্টিকুলার ছবিগুলো হয়ে গেল, এই যে এই ছবিগুলোর কথা বলছি আমি। এবার আমরা এই ER ডায়াগ্রামটা তৈরি করাটা শিখব। ER Diagram হলো একটি চিত্র যা এন্টিটি, অ্যাট্রিবিউট এবং তাদের মধ্যেকার Relationship উপস্থাপন করে বা চিত্রের মাধ্যমে আমাদের বোঝায়। উদাহরণ, একটি কলেজের ডেটাবেসের ER Diagram. এন্টিটি কি কি? স্টুডেন্ট নামে একটা এন্টিটি আর কোর্স নামে একটা এন্টিটি, এই দুটোর মধ্যে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে। এর মধ্যে সম্পর্ক তৈরি করতে গেলে আমাদের একটা রিলেশন লাগবে, সেটা হলো এনরোল। এনরোলের মাধ্যমে এই দুটোর মধ্যে সম্পর্ক তৈরি হবে। একটা স্টুডেন্ট যখন কোনো কোর্সে ভর্তি হয় তখন তার আগে এনরোল করতে হয়, বুঝতে পেরেছো? এবার এটা আমাদের তৈরি করতে হবে। এখানে আমার একটা ভুল আছে, সেগুলোকে আমি একটু ফিক্স করে নিই তাড়াতাড়ি। এবার ঠিক আছে। আচ্ছা দেখো, স্টুডেন্ট নামে যে এন্টিটি আছে তার অ্যাট্রিবিউট হলো এসআইডি, এসআইডি হলো Primary Key, তারপরে এসটি নেম মানে স্টুডেন্ট নেম আর অ্যাড্রেস, এই তিনটে Attributes আছে। কোর্স নামে যে এন্টিটি আছে তার মধ্যে দুটো Attributes আছে, একটা হলো সিআইডি যার মধ্যে Primary Key হলো এটা, আরেকটা আছে সি নেম। এবার দেখো, আমরা প্রথমেই দেখেছিলাম যে যখন আমরা কোনো ধরনের এন্টিটি তৈরি করি তখন আমরা আয়তকারের মাধ্যমে করি, তাই এখানে স্টুডেন্টটা দেখো আয়তকারের মধ্যে তৈরি করা আছে। তারপরে আমরা দেখলাম কি যখন আমরা কোনো ধরনের Attributes লিখি তখন আমরা এই গোলাকারের মাধ্যমে, কিন্তু দেখো এই পার্টিকুলার সেকশনটা এটার মধ্যে কিন্তু তফাৎ আছে। আমি তোমাদেরকে একটুখানি পেনটাকে ওপেন করি, দেখো এটার মধ্যে আর এগুলোর মধ্যে একটু তফাৎ আছে। তফাৎটা কি? এর তলায় দেখো এই যে এখানে একটা দাগ আছে, অ্যাজ ওয়েল এজ এখানেও একটা দাগ আছে। কেন এই দাগটা? যেই পার্টিকুলার অ্যাট্রিবিউটের মধ্যে আমরা কোনো ধরনের কি ডিফাইন করব সেখানকার আমরা এরকম দাগ দিই। আমি যদি তোমাদেরকে একটু আগেরটাতে দেখাই, ছবিগুলো কোথায়, এই এখানে দেখো, যে যেগুলোর মধ্যে কি Attributes আছে মানে কোনো কি দেওয়া আছে সেগুলো এরকম দেখতে, আর যেগুলো শুধু Attributes সেগুলো এরকম দেখতে হবে। বুঝতে পেরেছো কেন আমি ওটা ব্যবহার করেছি? এই যে চলে আসলো। তারপরে কি, তারপরে আমরা কোনো রিলেশনের জন্য এরকম রম্বস ব্যবহার করবো, তাই দেখো একটা রম্বস ব্যবহার করা হয়েছে। Primary Key যেটা লেখা থাকবে সেখানে Primary Key আমি লিখে দিয়েছি। এরকমভাবে তোমরা কিন্তু তৈরি করতে পারো। তোমাদের কিন্তু পরীক্ষার সময় এগুলো দুই মার্কের বা পাঁচ মার্কের কোয়েশ্চেনে আসতে পারে। এরকম একটা এন্টিটি বলে দিল, তার Attributes বলে দিল, Relationship কার মাধ্যমে তৈরি করতে হবে সেটাও বলে দিল, তোমাদের এরকম ছবি এঁকে দেখাতে হবে। এরপরে আসে এন্টিটি এবং এন্টিটি সেট সম্পর্কে মৌলিক ধারণা। এন্টিটি, এন্টিটি মানে এই যে পার্টিকুলার সেকশনগুলোকে, এগুলো কি? এগুলো হলো এন্টিটি। এন্টিটি হলো বাস্তব জগতের এমন কোনো বস্তু বা ধারণা যার নিজস্ব বৈশিষ্ট্য আছে এবং ডেটাবেসে স্বতন্ত্রভাবে শনাক্ত করা যায়। যেমন একজন ছাত্র, একজন শিক্ষক, একটি বই, এগুলো। আর এন্টিটি সেট একই ধরনের এন্টিটির সমষ্টিকে একটা এন্টিটি সেট বলে, যেমন একাধিক স্টুডেন্ট, একাধিক টিচার, একাধিক বই, এগুলো। এন্টিটি সেটের প্রকারভেদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেখো এন্টিটি সেট দুটো ভাগে ভাগ করা হয়, একটা হলো শক্তিশালী এন্টিটি সেট বা স্ট্রং এন্টিটি সেট, আর একটা হলো দুর্বল এন্টিটি সেট বা উইক এন্টিটি সেট।
শক্তিশালী এন্টিটি সেট কাকে বলে? শক্তিশালী এন্টিটি সেট যার মধ্যে কোনো ধরনের Primary Key আছে সেটাকে বলে শক্তিশালী এন্টিটি সেট। একটি শক্তিশালী এন্টিটি সেট হলো এমন একটি এন্টিটি যা স্বাধীন এবং যার নিজস্ব Primary Key থাকে, এটাই হলো শক্তিশালী এন্টিটি সেট। এই Primary Key ব্যবহার করে সেটের প্রতিটি এন্টিটিকে স্বতন্ত্রভাবে শনাক্ত করা যায়। এর বৈশিষ্ট্য কি? এর একটি নিজস্ব Primary Key থাকে, এটি অন্য কোনো এন্টিটির উপর নির্ভরশীল নয়। আর ইআর ডায়াগ্রামে সিঙ্গেল রেক্ট্যাঙ্গেলের মাধ্যমে, এই যে সিঙ্গেল রেক্ট্যাঙ্গেলের মাধ্যমে এটাকে বোঝানো হয়। দেখো এখানে স্ট্রং এন্টিটি সেটের একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, এই যে এই পার্টিকুলার পার্টটা, এটা হলো স্ট্রং এন্টিটি সেট। এবার বলছে দুর্বল বা উইক এন্টিটি সেট কি? দুর্বল এন্টিটি সেটের নিজস্ব কোনো Primary Key থাকে না। এ কি করে? এ অন্য একটি শক্তিশালী এন্টিটি সেটের ওপরে কিন্তু বেস করে থাকে। বৈশিষ্ট্য বলছে এটি নিজস্ব কোনো Primary Key থাকে না, এটি একটি শক্তিশালী এন্টিটি সেটের উপরে নির্ভরশীল। এটা একটা উইক, এ কার উপরে নির্ভরশীল? স্টুডেন্টের উপরে কিন্তু নির্ভরশীল। এর একটি আংশিক কি থাকে? ইআর ডায়াগ্রামে যে ডাবল রেক্ট্যাঙ্গেল, এই দেখো ডাবল রেক্ট্যাঙ্গেলের মাধ্যমে কিন্তু এগুলোকে বোঝানো হয়েছে। অ্যাজ ওয়েল অ্যাজ যখন কোনো রিলেশন বোঝানো হয় তখন কিন্তু ডাবল ডায়মন্ড বা ডাবল রম্বসের মাধ্যমে কিন্তু বোঝানো হয়। তাই দেখো যখন এর মধ্যে রিলেশন করা আছে স্টুডেন্ট আর কোর্সের মধ্যে, তখন দেখো এই এনরোল নামে যে রিলেশনটা সেটা ডাবল ডায়মন্ডের মধ্যে আছে। অ্যাজ ওয়েল অ্যাজ এই যে এন্টিটিটা, এই এন্টিটিটাও দেখো ডাবল স্কোয়ারের মধ্যে আছে। যখন আমরা অ্যাট্রিবিউটটা লিখলাম দেখো এরকম ডাবল ওভালের মাধ্যমে কিন্তু এটা লেখা রয়েছে, কারণ এই পার্টিকুলার সেটটাকে বলা হয় কি উইক এন্টিটি সেট। তো এটাই হলো তার ডায়াগ্রাম। তো এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষার সময় আসতে পারে যে স্ট্রং এন্টিটি সেট সম্পর্কে বলো, তার বৈশিষ্ট্য এবং সচিত্র বর্ণনা করো, এরকমও আসতে পারে, উইকেরও আসতে পারে। তো এটাই ছিল তোমাদের এই পার্টিকুলার চ্যাপ্টার লাস্ট কোয়েশ্চেন। যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।